আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের শক্তির জায়গা নিয়ে, বিশেষ করে সিঙ্গাপুরের আক্রমণ ভাগ বনাম বাংলাদেশের রক্ষণ ভাগের শক্তি নিয়ে। প্রথমে আসি সিঙ্গাপুরের অ্যাটাকিং লাইন আপে। সিঙ্গাপুরের ভয়ঙ্কর তারকা আছেন যারা দশ মিনিটের মধ্যেই খেলার মোড় পরিবর্তন করতে পারেন। সেই আনসান হিরো আর কেউ না, ইকসান ফান্দি। তিনি ইনজুরির কারণে ছয় মাস পরে কয়েকদিন আগেই মাঠে নেমেছিলেন এবং সেই ম্যাচে জোড়া গোল করে দলের জন্য জয় ছিনিয়ে এনেছেন। সিঙ্গাপুরের হয়ে মাত্র আটত্রিশটি ম্যাচে খেলে তার গোলের খাতায় বিশটি গোল অর্জন করেছেন, যা আমাদের তিনজন ফরওয়ার্ড মিলেও করতে পারেনি। বর্তমানে ক্লাবের হয়ে একষট্টিটি গোল করেছেন। তার অ্যাসিস্টের কথা বাদই রাখলাম, অফ the ball movement এতটাই ভালো যে সব সময় সঠিক পজিশনে অবস্থান নেন, যার ফলে গোল করা তার জন্য খুব সহজ হয়ে ওঠে। এছাড়াও অন্য আরেকজন আনসান হিরো, তার নাম হলো সান উইয়ং। মালদ্বীপের এগেনস্টে সে কোনো গোল করেনি, বাট দুটো অ্যাসিস্টে অবদান রেখেছেন। এছাড়া তিনি ক্লাবের হয়ে সাতত্রিশটি গোল অর্জন করেছে এবং এগারোটা অ্যাসিস্ট করেছেন। এই কিন্তু ইকসান ফান্দির চেয়েও ভয়ঙ্কর এই দুইজনের জুটির কাছে বাংলাদেশের ডিফেন্সের পরীক্ষা দিতে হবে। আরও আছেন কিউবা নাকামুরা, সে সিঙ্গাপুরের জাতীয় দলের হয়ে নয়টি ম্যাচে খেলে পাঁচটি গোল অ্যাসিস্টে অবদান রেখেছেন। ক্লাব ক্রিয়ারে তিনি করেছেন চব্বিশটি গোল এবং সতীর্থ দিয়ে করেছেন আঠারোটি গোল। এই কিউবা নাকামুরার আর একটি বিশেষ গুণ হলো সে প্রতি ম্যাচে সেভেন পয়েন্ট টু এর উপরে রেটিং পেয়েছেন। হয়তো একুরেট পাস দেওয়া, বিগ চান্স ক্রিয়েট করা, ভালো টেকেল করা, অফ the ball movement ভালো করা এবং লং পাস, শর্ট পাস এসব তার গোল অ্যাসিস্ট ছাড়াই রেটিং পয়েন্টকে এগিয়ে রেখেছে। তার ক্লাবের লাস্ট দশটি ম্যাচে যদি লক্ষ্য করেন দেখবেন সে প্রথম, দ্বিতীয় এবং ষষ্ঠ ম্যাচে কোনো গোল করেননি, বাট রেটিং পেয়েছেন সেভেন পয়েন্ট ফোর এবং তৃতীয় ম্যাচে গোল শূন্যতে ড্র হয়েছিল, তার রেটিং ছিল এইট পয়েন্ট ওয়ান। চতুর্থ ম্যাচেও কোনো গোল অ্যাসিস্ট নেই, বাট রেটিং পেয়েছেন সেভেন পয়েন্ট সিক্স। পঞ্চম ম্যাচে একটি গোল করে রেটিং পেয়েছেন নাইন পয়েন্ট ওয়ান। সপ্তম ম্যাচে তার গোল অ্যাসিস্ট নেই, বাট রেটিং পেয়েছেন নাইন পয়েন্ট থ্রি। একবার ভাবুন যে ম্যাচে কোনো গোল বা অ্যাসিস্ট করেনি তার রেটিং নাইন পয়েন্ট থ্রি কেমনে আসে? যদি নাইন পয়েন্ট থ্রি একজন প্লেয়ারের রেটিং হয় তাহলে সে মাঠে কি করেছে? অষ্টম ম্যাচে এক গোল এক অ্যাসিস্ট করেছেন এবং রেটিং পেয়েছেন এইট পয়েন্ট নাইন। নবম ও দশমের রেটিংয়ের কথা বলতে গেলে সিক্স পয়েন্ট নাইন এবং সেভেন পয়েন্ট সেভেন। এছাড়া বলতে হবে ফারিস রামলির কথা, অনেক গতিশীল এই ফুটবলার জাতীয় দলের হয়ে বিশটি গোল অ্যাসিস্ট করেছেন, ক্লাবে হয়ে নিরানব্বইটি গোল এবং ষোলোটি অ্যাসিস্ট আছে তার। সে দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে উনচল্লিশটি ম্যাচে খেলে তেরোটি গোল করেছেন এবং সতীর্থ দিয়ে করেছেন এগারোটি গোল। অন্যদিকে তাদের আরেক আগুন, তার নাম শাওয়াল আনোয়ার, ইনজুরি ইস্যুতে ছিটকে পড়েছেন, তিনি হয়তো বাংলাদেশের বিপক্ষে খেলবেন না, এটা মোটামুটি শিওর। তিনি অনেক ফাটাফাটি একজন উইঙ্গার এবং ইকসান ফান্দির ভাই ইলহান ফান্দি, হারুন, তারা অনেক সুন্দরভাবে ফুটবল খেলেন। এখন কথা বলবো বাংলাদেশ কি পারবে এই ভয়ঙ্কর আক্রমণ রুখে দিতে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
এই প্রশ্নের জবাব দিতে গিয়ে মাঠে নামবেন আমাদের মিডফিল্ড সেনারা হামজা চৌধুরী, জামাল ভূইয়া, সামিত সোম, তারেক কাজি, তপু বর্মন, তাজউদ্দিন এবং তার ভাই সাদউদ্দিন। এদেরকে কঠিন পরীক্ষা দিতে হবে। হামজা চৌধুরী এই ইংলিশ প্রিমিয়ার লিগের মিডফিল্ড হলেন বাংলাদেশের রক্ষণভাগের দেয়াল। তার সবচেয়ে বড় গুণ হলো পজিশনিং সেন্স, ইন্টারসেপশন করা, লং বল কাটা, প্রেসার পড়লে দ্রুত ডিসিশন মেক করা। তিনি এই ইকসান ফান্দির মতো স্ট্রাইকারদেরকে অফ the ball মুভমেন্টে আটকে রাখতে পারেন শুধু সঠিক জায়গায় অবস্থান করে। যেভাবে তিনি বোতলবন্দি করে রেখেছিলেন ভারতের সুনীল ছেত্রীকে। তাছাড়া তিনি মাঠে কথা বলেন কম, কাজ করেন বেশি, নিচু মাথায় লিড করেন পুরো দলকে। অন্যদিকে জামাল ভূইয়া তিনি বাংলাদেশের জাতীয় দলের মস্তিষ্ক। তার একুরেসি, বল হোল্ডিং আর চাপ সামলানোর স্কিল আনম্যাচড। তিনি মিডফিল্ডে দাঁড়িয়ে প্রতিপক্ষের আক্রমণের রিদম নষ্ট করতে পারেন। একটা সঠিক ফাউল, একটা পজিশনাল ব্লক বা একটা শর্ট পাসে ম্যাচে ঘুরে যেতে পারে। সিঙ্গাপুরের নাকামুরা স্মার্ট অ্যাটাকারদের বিপক্ষে জামালের অভিজ্ঞতা বিশাল ভূমিকা রাখবে। এছাড়াও রয়েছেন সামিত সোম, যদিও তিনি এই ম্যাচে ডিফেন্সিভ মিডফিল্ড খেলবেন না, অ্যাটাক নিয়ে খেলবেন। তারপরেও তো অস্ত্র জমা দিয়ে মাঠে নামবেন না। এই তরুণ এখনও প্রমাণ করার অপেক্ষায় আছেন, আর এটাই তার মঞ্চ। এই ম্যাচে তার অভিষেক হবে। তার পজিশন সেন্স আর ডিফেন্সিভ কভারেজ দারুণ। সে যদি মিডফিল্ডের ডাবল পিভট হিসেবে খেলেন, তাহলে জামাল এবং হামজার সাথে মিলেমিশে একটা দেয়াল তৈরি করতে পারবেন। সে দ্রুত বল রিকভার করতে পারে, তার শর্ট পাসে বল বিতরণের পারদর্শী। এছাড়াও জামাল ভূইয়া, সামিত সোম, হামজা চৌধুরীদের পার করে আসলেও পরীক্ষা দিতে হবে তারেক গাজী, তপু বর্মন এবং তাজউদ্দিনের কাছে। এদের বেশি রক্ষণের তিন সেনাপতি। তারেক গাজী গতি, টেকল আর লং পাসে ভালো, এই উইথ ধরে রাখতে পারে এবং এবং ইকসান ফান্দির মতো উইঙ্গারদের আটকাতে পারে। তারেক গাজী গতি, টেকল আর লং পাসে ভালো, সে উইথ ধরে রাখতে পারে এবং ইকসান ফান্দির মতো উইঙ্গারদের আটকাতে পারে ওয়াইড পজিশনে। তপু বর্মন হেডিংয়ে শক্তিশালী এই লম্বা প্লেয়ার, টেকলিংয়ে ভয়ঙ্কর। তিনি ইকসান ফান্দির মতো সেন্টার ফরওয়ার্ডকে বডি কন্ট্যাক্ট নষ্ট করে দিতে পারেন। শুধু তাই নয়, তপু জানেন কখন চাপ দিতে হবে আর কখন একটু পেছনে সরে জায়গা কমিয়ে দিতে হবে। তাজউদ্দিন এই তরুণ মিডফিল্ডার গত ম্যাচে তার অভিষেক হয়েছে, ইদানিং দুর্দান্ত খেলেছেন এই ম্যাচটিতে। তার রিডিং অব the game R side tackle অনেক সময় লাস্ট মুভমেন্টে গোল বাঁচাতে সাহায্য করে। সে যদি শান্ত থাকে, ভুল না করে, তাহলে ডিফেন্স একদম লকড থাকবে। সর্বশেষে আছে গোলপোস্ট প্রহরী মিতুল মার্মা। তিনি ভালো রিল্যাক্স কিপার, সেভ করার সময় সাহসী, ফ্রি কিক থেকেও ফ্রি কিক থেকেও ডাইভ দিতে ভয় পায় না এই মিতুল মার্মা। সিঙ্গাপুরের ভয়ঙ্কর শটগুলো ঠেকাতে হলে তার এই সাহসী দরকার। ভুটানের ম্যাচের যে সেভগুলো তিনি করেছেন, বিশেষ করে শেষ মুহূর্তে এসে, এটা তার পক্ষে কথা বলছে। গোলবারের নিচে যদি একজন মিতুল মার্মা থাকেন, ডিফেন্সে যদি হামজা এবং সমিত নেতৃত্ব দেন এবং তাদের পিছনে যদি মানব দেয়াল তৈরি করেন তারেক, তপু এবং তাজউদ্দিনরা, তাহলে বাংলাদেশকে আর ঠেকায় কে? এখন বাংলাদেশের কোচের পরিকল্পনা পরিকল্পনা কি হতে পারে একটু জেনে নেই। মিডফিল্ডে ঘন ব্লক তৈরি করতে হবে, ইকসান ফান্দির পাস রিসিভিং এরিয়া বন্ধ করতে হবে, মুরা এবং রামলির ইলহান ফান্দিদের শ্যাডো রান বন্ধ করতে হবে, অফ the ball pressing বাড়াতে হবে, বক্সে কম জায়গা রাখতে হবে। শেষ লাইনে যদি বলি, তাদের কাছে গোল করার জন্য রয়েছে অস্ত্র, কিন্তু আমাদের কাছে রয়েছে যুদ্ধের সাহস।
হামজা, জামাল, সামিত সোম, তপু বর্মন, তারেক কাজি যদি একটা করে বল আটকে দেওয়া যায় তাহলে ইতিহাস রচনা করা অসম্ভব কিছু নয়। প্রিয় ফুটবল প্রেমী, কে জিততে পারে এই ম্যাচে আপনার কাঙ্ক্ষিত মতামত দিয়ে যাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।